রাজধানীর বেইলী রোডে বহুতল ভবনে ভয়াবহ আগুন। রাজধানীর বেইলী রোডে অবস্থিত ক্যাপিটাল সিরাজ টাওয়ার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যা 6:30টার দিকে আগুন লাগে। দমকল বাহিনীর ৯টি ইউনিট দীর্ঘক্ষণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে এবং সেনাবাহিনীর সৈনিক অবস্থায় আপ্রাণ চেষ্টা করে আসছে, তবে স্থানীয় জনগণের কারণে তাদের কাজে ব্যাঘাত ঘটছে। সেনাবাহিনী ও পুলিশ উৎসুক জনগণের ভিড় কমানোর জন্য কাজ করে যাচ্ছে। ১০তলা ভবনের নিচতলায় আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে বাতাসের গতিতে সেই আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। ভবনে অবস্থানরত সকল মানুষ ভয় আতঙ্কে ভবনের ছাদে অবস্থান করেন। ভবনের ছাদে আটকে পড়া বেশ কয়েকজনকে উদ্ধার করা হয়েছে। তবে আলহামদুলিল্লাহ নিহত অথবা আহত এর কোনো সংবাদ পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস এর তথ্য অনুযায়ী আশা করা যায় যে বর্তমানে সকল মানুষ নিরাপদে আছেন এবং তাদের আপ্রাণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তাদের মতে বেসমেন্ট এর জেনারেটর ও বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। তবে চূড়ান্ত কারণ জানতে তদন্ত চলছে। পুলিশ ও ফায়ার সার্ভিস যৌথভাবে তদন্ত শুরু করেছে। ঘটনার পর বেইলী রোড এলাকায় জনসাধারণের ভিড় ও আতঙ্কে যান চলাচল ব্যাহত হয়।
থামিয়ে দিলাম। আমরা অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা গ্রিন কজি কটেজ থেকে যে লেসন নিয়েছি, সেই লেসনগুলো আমরা প্রত্যেকটা টু the পয়েন্টে আমরা বাস্তবায়ন করেছি এবং আমরা 1847, তার মানে 6টা 47-এ খবর পেয়ে 9টা 58 47-এ আমরা মানে এক ঘন্টার মধ্যে আমরা একটা গ্রিন কজি কটেজের মতো এই ক্যাপিটাল সিরাজ সেন্টারকে আমরা এরকম একটা দুর্ঘটনা থেকে থামিয়ে দিলাম। আমরা আলহামদুলিল্লাহ বলি, আমরা সবাই সমস্বরে আমরা স্বীকার করি যে প্রত্যেকেই আমাদেরকে সাহায্য করেছেন। যেহেতু আমরা অভিজ্ঞতা আমাদের আছে, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা দ্রুত ভিত্তিতে যখনই খবর পাই, আমরা এখানে আসতে যতক্ষণ সময় লেগেছে 5-7 মিনিটের মধ্যেই আমরা আস্তে আস্তে করে 9টি ইউনিট বিভিন্ন টাইপের, দুইটা টিটিএল, ইটি স্পেশাল এবং সকল ধরনের ইকুইপমেন্ট আমরা এখানে ইউজ করেছি এবং দ্রুততার ভিত্তিতে আমরা সবাইকে, ভিকটিম সবাইকে নামিয়ে আনতে সমর্থ হই। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা খুবই দ্রুত এই কাজটা করতে পেরেছি এবং যারা যারা রয়ে গিয়েছে তাদের একটা মানসিক তৃপ্তির জন্য আমরা নিচ থেকে দ্রুত এই 15 তলা বেয়ে উঠে ওনাদেরকে সান্ত্বনা দেই এবং এখন পর্যন্ত 35 জন রয়ে গিয়েছে নিয়ন্ত্রণের পরেও ওনাদেরকে আমরা সেভ করে রেখেছি।
এই সামনে বসা লড়ালড়ি করেন না ভাই, ফিক্স থাকেন।
এবং এখানে আপনারা জেনে খুশি হবেন যে এখানে অনেক যারা হুইল চেয়ারেও ছিলেন উপরে, রেস্টুরেন্ট অথবা উপরে গিয়েছেন, আমরা দেখেছি বাচ্চা এবং বৃদ্ধ সহ।
এই গোপ্রো ডাউন করেন।
সুতরাং আমরা একটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম। আমরা এক ঘন্টার মধ্যে সমর্থ হয়েছি এবং এখানে যে বিল্ডিংটা ছিল এটা একটা মিক্সড অকুপেন্ট বিল্ডিং, মানে এখানে শপিং মল ছিল, এখানে রেস্টুরেন্ট ছিল, এখানে অফিস ছিল, এখানে আবাসিক ভবন ছিল। আবাসিক ভবনে যদিও এখানে অনেক ফ্ল্যাট আমরা খালি রেখেছি, তারপর এখানে অন্তত অনেক মানে প্রায় 200-র কাছাকাছি হয়তো ফ্যামিলি মেম্বার সব মিলে ছিল এবং নিচে সব মিলে প্রায় আমরা অনেক মানে প্রায় 100-র কাছাকাছি মানুষজনকে নিরাপদে রাখতে পেরেছি এবং নামিয়ে আনতে পেরেছি। এটার জন্য আমি বিশেষ করে এখানে যারা ছিলেন, যদিও প্রথম দিকে আমাদের একটু ব্রেক পেতে হয়েছে ক্রাউড কন্ট্রোলের জন্য, কিন্তু পরের দিকে আপনারা এবং এখানে যারা স্থানীয় যারা ছিলেন তারা অনেক সহযোগিতা করেছেন এবং তারা কথাও শুনেছেন এবং আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আর্মি, পুলিশ সবাই এখানে ছিলেন, ওয়াসাও আসছিলেন, ওয়াসাও পথে আছেন এবং আমাদের সব রকম প্রস্তুতি ছিল। আমরা বিশেষ করে আর একটা বিষয় স্মরণ করতে চাই, এই বেলি রোডের একটা পুকুর রয়েছে যেটা গ্রিন কজি কটেজের সময় আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছিল এবং আজকে এই ক্যাপিটাল সিরাজ সেন্টারকে অগ্নিমুক্ত করতেও এই পুকুরটা অনেক সাপোর্ট দিয়েছে। আমাদের বিশেষ পানিবাহিও কিন্তু শেষ হয়ে যাচ্ছিল এক পর্যায়ে। তো যা হোক, আমরা একটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম এবং আমি সবাইকে বলবো যে আমরা এইভাবে যদি কাজ করতে পারি হয়তো আমাদের আর একটি মৃত্যুও হবে না ইনশাআল্লাহ। তো আমরা বলতে পারি এখন পর্যন্ত আমরা কোনো নিহত এবং আহত কোনো কিছু সংবাদ পাইনি। আমরা আশা করছি যে এরকম কোনো দুর্ঘটনা ঘটে নাই।
তাজুল ভাই, একটু বলবেন এই অগ্নিকাণ্ডের সূত্রপাতটা কি থেকে শুরু হয়েছে?
আমরা অগ্নিকাণ্ড যে সূত্রপাত ধারণা করছি এটা বেসমেন্ট থেকে, তবে এটা আমাদের তদন্ত করে দেখতে হবে। জেনারেটর রুমগুলোতে বেশি বেশি আগুন মনে হচ্ছে, হয়তো ওখান থেকে শর্ট সার্কিট হতে পারে অথবা অন্য কিছু সমস্যা হতে পারে, তবে আমাদের এটা তদন্ত করে জানতে হবে। গ্রিন।